হ্যালো বন্ধুরা, খুব কম তেলে আলু সুজির টিক্কি রেসিপিটা সম্পূর্ণ দেখা অনুরোধ রইল এবং ভালো লাগবেই তোমাদের। টিফিন, স্ন্যাক্স আইটেম সব কিছুতে ভালো লাগবে। এর জন্যে বাঁধাকপি, আলু, গাজর আর ধনে পাতা এই চারটে উপকরণ লেগেছে। সুজি তো লাগবেই। তার জন্য আমি 1.5 কাপ জলের মধ্যে গোটা জিরে, অল্প হিং আর অল্প লবণ দিয়ে ফুটতে দিলাম। ফোটানোর পর সুজি 100 গ্রামের মতো সুজি আমি যোগ করলাম। কোচানো বাঁধাকপি, গাজর, ধনে পাতা আর এর মধ্যে দিয়ে আবারও একটু নাড়তে থাকলাম। তারপরে একটু তিখা মির্চ দিয়ে আর কাঁচা লঙ্কা আমি একটু কুচি কুচি দিয়েছিলাম, এর মধ্যে সব দিয়ে ভালোভাবে নেড়ে এটা আমার এইভাবে যখন জলটা শুকিয়ে আসবে এভাবে নাড়তে নাড়তে যখন ঠান্ডা হয়ে যাবে এভাবে একটু তেল হালকা হাতে তেল দিয়ে মশলা মশলা আটার মতো মেখে রাখতে হবে। এরপরে আলু টিক্কিটা বানানোর জন্য আলু লাগবে, সেদ্ধ আলু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা, আদা অল্প মিক্সারে পিষে 1 চামচ তেলের মধ্যে সবগুলো দিয়ে ধনে গুঁড়ো, অল্প লবণ আর সঙ্গে একটু তিখা মির্চ দিয়ে আর চাট মশলা দিয়ে আমি টিক্কির মশলাটাকে রেডি করলাম। এরপরে একটু ঠান্ডা হতে দেবো। এরপরে আমি সুজিটা যেটা ভালো করে মশলা রেখেছিলাম আলু আটার মতন, এবার সেইটাকে হাতে একটু তেল মাখিয়ে ওটাকে আলু চপের মতন শেপ করে মধ্যেখানে ঠিক যেভাবে চপ তৈরি করে দেখুন এইভাবে আমি মশলার পুরটাকে দিয়ে দিলাম। সবগুলোকে গড়ে নেব। এবার এটাকে একটু গরম জলে 8 থেকে 10 মিনিট যেখানে মোমো স্ট্যান্ডে মতন এরকম কিছু থাকলে ওর মধ্যে ভাপিয়ে নিতে হবে। দেখুন এভাবে সবগুলো তৈরি করার পর 8 থেকে 10 মিনিট আঁচ কমিয়ে ভাপিয়ে নেবেন। এইভাবে তৈরি করে খাবেন বন্ধুরা, খুবই সুন্দর লাগে। এই অবস্থায় ভাপিয়ে নিয়ে ভাপিয়ে নেওয়ার পরেও রেখে দিতে পারবেন ফ্রিজে, পরে টিক্কির আকারেও খেতে পারবেন। এভাবেও তৈরি করা যাবে। দেখুন সব আমাদের রেডি টিক্কিগুলো। এভাবে সবগুলো রেডি করে নিয়েছিলাম, 8-10টার মতন হয়েছিল 100 গ্রাম সুজিতে। এভাবে সব টিক্কিগুলো রেডি এবং মোমো স্ট্যান্ডে আমি এটাকে ভাপিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। এভাবে দেখুন মোমো স্ট্যান্ডে এটা আমি মেশো থেকে নিয়েছি, খুবই সস্তায় এবং ভালো জিনিসটা এভাবে ব্যবহার করলে খুব ভালো ফল পাবেন। জিনিসটা ভালো। এটা আমাদের হয়ে গেলে একটু হাত দেবেন না, গরম লাগবে, এই জন্য একটু চিমটি দিয়ে উঠিয়ে নিয়ে ফ্যানের হাওয়া একটু শুকাতে, কিংবা পুরো স্ট্যান্ডটাকে নিয়ে ফ্যানের হাওয়ায় নিয়ে যেতে পারেন। এভাবে নিয়ে অল্প তেলে আমি এটাকে দু পিঠ ভালো করে শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। এবার একটু কড়াই তেল দিয়ে একটু অল্প তিল আর গোটা জিরে, অল্প তিখি মির্চ অল্প একটু নিয়ে আমি পুরোটাকে দু পিঠ শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। এভাবে এটাকে শ্যালো ফ্রাই হয়ে গেলে যে কোনো সস, যে ধরনের সসেস ভালো লাগে, আমি এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম এবং আমার পরিবারের সবাই এটা খেয়ে খুব ভালো লেগেছিলো। অবশ্যই এটা করে খাবেন, কেমন লাগলো জানাবেন এবং খুব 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 ভালো থাকবেন। নমস্কার।